এভারেজ 200।
সব মার্ডার মানুষ।
মানুষ মার্ডার।
হ্যাঁ, নতুন সরকারের নতুন হানি বাজে কথা কইেন না। হ্যাঁ,
মানুষের সব ফুসকুনির মাছ বাইরে হয়ে গেছে। আকষ্মিক বন্যা, পানি কারে কয়।
নতুন মাছ।
প্রত্যেকটা গ্রামের রাস্তাঘাট তো বন্ধ হইছে, পাশাপাশি আপনার পুষ্কুনি বা আপনার বড় কি বলে ডোবাডাবি যেগুলো আছে ওইগুলো সব মাছে বাইরে হয়ে গেছে।
200 টাকা কেজি।
টনে টনে মাছ বাইরেছে। এমন বৃষ্টি হয়েছে গ্রামের বাড়িতে যা বলার বাইরে।
না, এই মাছ এটি কত করে আছে?
এই মাছগুলো 100 টাকা করে বিক্রি হইতেছে।
100 টাকা, 100 টাকা।
কোনো মাছ আছে আপনার 150 টাকা, একটু বড় সাইজেরগুলো 150।
40।
আমরা আসলে সবসময় তো কাপড় ব্লগ করি, পাশাপাশি কিছু আনকমন ব্লগেরও প্রয়োজন আছে। তো আপনার সকালে কিছু পাবদা মাছ, তারপর আপনার বাইলা, আর আপনার কি বলে এটা আপনার পাবদা মাছ, বাইলা, চিংড়ি আছিল কিছু দেশি প্রজাতির, একটু বড়ই, 300 350 টাকা করে বিক্রি হয়েছে।
বলার মার বাবা, তোর মায়ের বাপ মাছ।
মাছ আমি নিছি, আমি প্রায় 5 কেজির মতন মাছ নিছি, দেশি মাছ নিছি, 150 টাকা করে গেছে কেজি।
আরে 100 টাকা কেজির মাছ রে।
তার মধ্যে আপনার ওগুলাতে আপনার ফুটি আছিল, আপনার ওই ইয়ে আছিল ট্যাংরা মাছ, তারপর আপনার কিছু কই আছিল, আর বাইলার আছিল কিছু, বাইলা মাছ আছিল ছোট জাতের মিডিয়াম সাইজের বাইলা, চিংড়ি আছিল কিছু।
আরে লইব রক, আগে লামাইল মাছ, সব বেয়ালের মাছ, 100 টাকা
150 টাকা হিসাবে এই মাছ যদি আমি অন্য সময় কিনতাম তাহলে এই মাছ কিনতে হইতো আমাকে 600 হইতে 650 টাকা, কিন্তু এখন 150 টাকা করে আনতেছি। মানে এমন পরিমাণে বাইর হয়েছে মাছ, কিন্তু যে যে অঞ্চল আপনার বন্যা বেশি প্লাবিত ওইসব অঞ্চল নিয়ে দেশের কোনো মাথা ব্যথা নেই। শুধু এখন আমরা আছি মামলা হামলা ওই সমস্ত ওগুলো নিয়ে আছি।
150, 150, 150,
দেশে যে মানুষের পাশে যে দাঁড়ানো উচিত এইটাতে আমরা কেউ নেই।
150 টাকা। এটা হইলো 150 টাকা কেজি, এভারেজ 150।
সবাই বড় বড় লেকচার দিতেছে মিডিয়া, কিন্তু আপনার সারা দেশে কিন্তু বন্যা, কিন্তু এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই।
বাউল ভাই লইল।
এই ছিল ভিডিও। সালাম আলাইকুম।